এখানে ফর্মুলা আছে, ফর্মুলা লিখে নাও। তা এখানে সাম দেওয়া থাকলে আর ডিফারেন্স দেওয়া থাকলে একটা ফর্মুলা থাকে, সেই ফর্মুলাটা কি দেখো, গ্রেটার নাম্বার লিখে নাও খাতায়, গ্রেটার নাম্বার ইকুয়াল টু, এই ফর্মুলার সাহায্যে করতেই হবে, equal to sum plus difference divided by 2। Sum R difference add করে 2 দিয়ে ডিভাইড করলে আমরা গ্রেটার নাম্বার পেয়ে যাব। তা কোশ্চেনের মধ্যে সাম ছিল কত? 830, আর ডিফারেন্স কত ছিল? 194। এটাকে প্লাস করে 2 দিয়ে ডিভাইড করলে আমরা গ্রেটার নাম্বার পাবো। প্লাস করছি, 4 0-তে 4, 9 3-তে 12-এ 2, 1 থাকলো, 8 1-এ 9, 8 1-এ 9 আর 2 হচ্ছে 10। তাহলে এই হলো ডিভাইডেড বাই 2। এবার ডিভাইড করো, 5 2 এ 10, 2 1 এ 2, 2 এ 2, এটা হলো গ্রেটার নাম্বার। ভালো করে বুঝবে। তাহলে গ্রেটার নাম্বারের ফর্মুলা কি, কখন এইটা করবো আমরা, মনে রাখবে যখন কোশ্চেনের মধ্যে সাম দেওয়া থাকবে আর ডিফারেন্স দেওয়া থাকবে তখন আমরা গ্রেটার নাম্বারটাকে এইভাবে বের করতে পারি। এইভাবে বের করতে এই ফর্মুলার সাহায্যে, এবং পরীক্ষার সময় ফর্মুলা লিখতে হবে, sum plus difference divided by 2 বলে এইভাবে করতে হবে। এবার দেখো স্মলার নাম্বার কীভাবে বের করবো। স্মলার নাম্বার বোঝানোর সময় কথা বলবে না, ভালো করে বুঝবে আগে, কোনো কোশ্চেন থাকলে বোঝানোর পর। স্মলার নাম্বারের ফর্মুলা হচ্ছে সাম, একই ফর্মুলা, ওখানে প্লাস ছিল, এখানে হবে minus, sum minus difference, sum minus difference divided by 2। তাহলে এই কোশ্চেনের মধ্যে সাম কত ছিল? 830, ভালো করে বুঝবে, মাইনাস ডিফারেন্স হচ্ছে 194, first bracket close, divided by 2। এই হচ্ছে ব্যাপার। এবার আমরা যদি এটা মাইনাস করি কি হবে? 10 থেকে 4 মাইনাস করলে 6, আচ্ছা এখানে 9 13, 10 13 হলে তাহলে 3 হবে, আর 8 থেকে হচ্ছে 2 মাইনাস করলে হবে 6। তাহলে এই হলো ডিভাইডেড বাই 2।
ডিভাইড করো 3 1 8, তাহলে এটা কিন্তু স্মলার নাম্বার হলো। তাহলে ভালো করে বুঝতে হবে, গ্রেটার নাম্বার স্মলার নাম্বারের মধ্যে ফর্মুলার ডিফারেন্সটা হচ্ছে এখানে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস। এবার স্মলার নাম্বারটা এইভাবে না বের করে আমরা আরেকভাবে বের করতে পারি স্মলার নাম্বার, আরেকটা ফর্মুলা আছে, সেটা কি দেখো, সেভাবে তোমরা করতে পারো। স্মলার নাম্বারকে আমরা আরেকভাবে বের করতে পারি, কীভাবে বের করতে পারি দেখো, স্মলার নাম্বার ইকুয়াল টু, মনে রাখবে আমরা স্মলার নাম্বার পাবো কিভাবে, যদি সাম থেকে গ্রেটার নাম্বার মাইনাস করি। দেখো টোটাল থেকে যদি আমরা গ্রেটার নাম্বার মাইনাস করি তাহলে স্মলার নাম্বার পেয়ে যাবো। টোটাল দুটো নাম্বারের টোটাল থেকে যদি আমরা একটা নাম্বার বাদ দিই পরেরটা তো পেয়েই যাবো। সাম মাইনাস গ্রেটার নাম্বারটা আগে বেরিয়ে গেছে, তাই তার থেকে গ্রেটার নাম্বার মাইনাস করবো সাম থেকে গ্রেটার নাম্বার। তাহলে সাম ছিল কোশ্চেনের মধ্যে কত, 830, আর তার থেকে আমাদের এক্ষুনি গ্রেটার নাম্বার কত বেরোলো, 512। তাহলে সাম থেকে যদি গ্রেটার নাম্বার মাইনাস করি তাহলে দেখো স্মলার নাম্বার পেয়ে গেলাম 318। তাহলে স্মলার নাম্বার এইভাবেও পেতে পারি আমরা, এইভাবে পেতে পারি। এখন যদি বলো স্যার কোনটা করলে ভালো হবে, দুটোই করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, তবে আমি বলবো এইটা এইভাবে করো। কেন করো? কারণ আগেরটাও যে ফর্মুলায় করেছি পরেরটাও সেই ফর্মুলায় করো। তাহলে এইভাবে ফর্মুলা ধরে করতে হবে greater number and smaller number. কিন্তু কোশ্চেনের মধ্যে কি বলেছে, শেষে একটু চেঞ্জ করেছে, কি বলেছে, what is the product of two numbers. তাহলে দুটো নাম্বারকে আবার ইন্টু করতে হবে। কেন ইন্টু করতে হবে? তাদের ওদের প্রোডাক্ট বের করতে বলেছে। তাহলে এখানে দেখো কীভাবে করবো। তাহলে এখানে গ্রেটার নাম্বার বলেছে, গ্রেটার নাম্বার আমাদের বেরিয়েছে 512, আর স্মলার নাম্বার বেরিয়েছে কত, 318। কি হচ্ছে এটাকে গ্রেটার নাম্বার আওয়াজ করো না, 512 অ্যান্ড 318, এদের মধ্যে ইন্টু করো, ইন্টু করলে দেখো এরকম হবে 6 1 8 2 6 1, মানে 1 6 2 8 1 6। কার কার মিলেছে বোঝা গেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু আসে। দেখো শুধু ইন্টু করে দিলে হবে না, কোশ্চেনটা দেখতে হবে, expand in place value, place value তো এক্সপ্যান্ড করতে হবে অ্যান্ড মাল্টিপ্লাই করতে হবে। কোশ্চেনটা কিন্তু মনে হচ্ছে সহজ, কিন্তু ম্যাক্সিমাম ভুল করবে সবাই। কীভাবে করবে দেখো ভালো করে বুঝবে। এই 418, এই 418 ইন্টু 135, এটা হলো প্রশ্নের মধ্যে দেওয়া আছে। তা প্রথমে বলেছে এক্সপ্যান্ড করতে, এখন ভুলটা হবে কি, সরি ভুলটা হচ্ছে 418 এক্সপ্যান্ড করা যাবে না, এই 418 যেমন ছিল এরকমই থাকবে। এই 135টাকে এক্সপ্যান্ড করতে হবে কিভাবে, 135 মানে কি 100 প্লাস 30 প্লাস 5, এই করে নিতে হবে, যেভাবে করছি এভাবে করবে। তাহলে 418 ইন্টু 135, তাহলে 418 থেকে গেল, 135কে স্পেন্ড করলাম, 100 প্লাস 30 প্লাস 5 করে ফেলেছি। এবার কি হবে, এই সব 418 থেকে গেল, এবার এই 418 যেটা আছে 418 এটার সাথে 100 ইন্টু হবে, প্লাস 418-এর সাথে 30 ইন্টু হবে, প্লাস 418-এর সাথে 5 ইন্টু হবে, করে সেগুলোকে প্লাস করলেই পাওয়া যাবে। তাহলে এইভাবে কিন্তু করতে হবে, গুলালে কিন্তু হবে না। তাহলে এরকম কোশ্চেন যদি পরীক্ষা আসে তোমাদের আগে প্রথমে প্লেস ভ্যালুতে করে নিতে হবে। এই যে প্লেস ভ্যালুতে করলাম, কোনটা করলাম প্লেস ভ্যালুতে বলো তো? এই 1418টাকে কি বলে? কি বলে? Very good. আর 135টা কি? Very good. এই মাল্টিপ্লেয়ার যেটা আছে এটাকেই আমাদের এক্সপ্যান্ড করতে হবে, 135টাকে। তাহলে মনে রাখতে হবে কোশ্চেন যদি এরকম থাকে এক্সপ্যান্ড ইন প্লেস ভ্যালু, তাহলে এই মাল্টিপ্লেয়ার যেটা আছে 135 এটাকেই আমরা এক্সপ্যান্ড করব, করে এই করে ফেললাম, এই হলো। এবার আমরা এদের মধ্যে ইনটুটা করব। এই প্রসেস না করলে হবে না, প্রশ্নটা তো বুঝতে হবে, ও তো আনসার মিললে হবে। তাহলে 41418 যেটা তার সাথে 100 ইন্টু হবে, দেখাতে হবে এইভাবে 418 ইন্টু 100। 2 মার্কের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে, নরেন্দ্রপুর দেওঘর সব জায়গায় পরীক্ষা আসবে। প্লাস তারপর হচ্ছে আবার 418 418 তার সাথে 30 ইন্টু হবে। এই যে এই প্লাসটা স্যার কোথা থেকে এলো? এই যে প্লাস এখান থেকে এসছে, এই যে এই 100 প্লাস 100 প্লাস 30 প্লাস 5, তাহলে 30 হলো, প্লাস 418 ইন্টু 5, এইভাবে ইন্টু করতে হবে। ইন্টু করছি, দেখো 418 আর 100-এ 00 বসে গেল, এই যে প্লাস 3 দিয়ে ইন্টু করো, 3 দিয়ে করো, 3 8 24-এর 4 2 থাকলো, 3 1-এ 3 আর 2 এ 5, 3 আর 4-এ 12, তাহলে 1 2 1 2 5 4 আর 0 আর 0 হয়ে গেল। প্লাস এটা করো 5 8 40 0 4 থাকলো, 5 1-এ 4 5 আর 4-এ 9 আর 5 4-এ 20, এই হয়ে গেল। এবার এদের মধ্যে অ্যাড করো, এই 0 0 আর 0 অ্যাড করলে 0 হয় জানো, যেভাবে করছি এভাবে শিখবে। 9 4-এ 13, 13 আর এই 0 অ্যাড করলে 13-ই থাকে, 13-এর 3 বসে গেল, 1 থাকলো। এবার দেখো 0 আর 5 5, 5 আর 8 করলে হলো 13, 13-এর আর এদিকে 3 ছিল, ঠিক আছে। দাঁড়াও কী হলো এক সেকেন্ড, 0 আর 5 5, 0 আর 5 5, 5 আর 8, 5 আর 8 হলো 13, 13 আর ওদিকে কত ছিল 3 6 7 8, এখানে 8 হলো, সরি কত হচ্ছে 4, 4 হচ্ছে 4 6 5, তাহলে এইটা হচ্ছে 5 6 4 3 0। এইভাবে করতে হবে। বলো বোঝা গেছে? Yes or no?